কে ঠিক, কে ভুল। এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধগুলো বাইরে হয় না, ভেতরে হয়। সবচেয়ে ভয়ঙ্কর শত্রু আমাদের হাতে ছুরি নিয়ে আসে না, আসে চিন্তার রূপ নিয়ে। আর সবচেয়ে গভীর ক্ষত রক্ত ঝরায় না, নিঃশব্দে আত্মবিশ্বাস খেয়ে নেয়। তোমার মনটাই এখন সেই যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন হাজার হাজার চিন্তা একসাথে চিৎকার করে, কে ঠিক, কে ভুল, কে ভয়, কে আশা। আর এই কোলাহলের ভেতর তোমার নিজের কণ্ঠটা হারিয়ে গেছে। তুমি হয়তো ভাবো তুমি শান্ত, কিন্তু আসলে তুমি ক্লান্ত। তুমি হয়তো ভাবো তুমি ঠিক আছো, কিন্তু আসলে তুমি শুধু টিকে আছো। আর এই টিকে থাকার ভেতরেই তোমার জীবনের সবচেয়ে বড় সম্ভাবনাগুলো ধীরে ধীরে নিঃশব্দে মারা যাচ্ছে। যদি এই মুহূর্তে আমি তোমাকে বলি যে এই কোলাহল থামানো সম্ভব, যে তোমার মনের ভেতরের ঝড়কে শান্ত সমুদ্রে বদলে দেওয়া যায়, যে ভয়, দুশ্চিন্তা, ওভারথিঙ্কিং আর আত্মসন্দেহ থেকে মুক্ত হয়ে এমন এক মানসিক শক্তিতে পৌঁছানো যায় যেখানে তুমি নিজেকে আবার চিনতে পারো, তাহলে তুমি কি থামবে না? তুমি কি শুনবে না? কারণ এই গল্পটা কোনো মোটিভেশনাল বুলি নয়, এটা তোমার মনের ভেতরের লুকানো সুইচটার কথা, যেটা একবার অন করলে পুরো জীবন বদলে যেতে পারে। এই বইটা আমাদের শেখায় না কিভাবে পৃথিবী বদলাতে হয়, এটা শেখায় কিভাবে নিজের ভেতরের পৃথিবীটা বদলাতে হয়। কারণ একবার যদি ভেতরের পৃথিবী শান্ত হয়, বাইরের পৃথিবী আপনা আপনি বদলে যায়। তুমি যতই শক্ত হও, যদি তোমার মন অশান্ত থাকে, তুমি দুর্বল। আর তুমি যতই সাধারণ হও, যদি তোমার মন শান্ত থাকে, তুমি অজেয়। আমরা ভাবে শক্ত মানে পেশি, টাকা, স্ট্যাটাস, কিন্তু আসল শক্তি হলো নিজের মাথার ভেতর যা চলছে তার উপর নিয়ন্ত্রণ। কারণ যে মানুষ নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারে, সে ভাগ্যকেও নিয়ন্ত্রণ করতে পারে। আর এখানেই শুরু হয় নিঃশব্দ মনের শিল্প, এমন এক শিল্প যেখানে তুমি শেখো কিভাবে আবেগের ঢেউয়ের উপর সার্ফ করতে হয়, ডুবে যেতে নয়। তুমি শেখো কিভাবে ভয়কে শত্রু না বানিয়ে গাইড বানাতে হয়। তুমি শেখো কিভাবে নিজের মনের কোলাহলের ভেতরেও একটা শান্ত জায়গা খুঁজে বের করতে হয়, যেখানে বসে তুমি পরিষ্কারভাবে দেখতে পারো তুমি কে, তুমি কি চাও, আর তুমি কোন দিকে যাচ্ছ। কারণ সমস্যা কখনোই আমাদের জীবনের ঘটনা নয়, সমস্যা আমাদের সেই ঘটনার প্রতি প্রতিক্রিয়া। দুইজন মানুষ একই পরিস্থিতিতে পড়ে, একজন ভেঙে পড়ে, আরেকজন শক্ত হয়ে ওঠে। পার্থক্যটা পরিস্থিতিতে নয়, পার্থক্যটা তাদের মনের ভেতরের শব্দে। একজনের মাথায় শুধু ভয় আর অভিযোগ, আরেকজনের মাথায় প্রশ্ন আর সম্ভাবনা। এই বইটা সেই ভাষাটাই বদলে দেয়। তোমার মাথার ভেতর যে ভয়ঙ্কর ন্যারেটারটা সারাক্ষণ বলে তুমি পারবে না, তুমি যথেষ্ট নও, তুমি দেরি করে ফেলেছো, তাকে চুপ করিয়ে দিয়ে তোমার ভেতরের শান্ত বুদ্ধিমান কণ্ঠটাকে সামনে নিয়ে আসে। আর একবার যদি তুমি সেই কণ্ঠটা শুনতে শুরু করো, তুমি আর আগের মতো থাকো না। তুমি তখন বাইরের মানুষকে খুশি করার জন্য বাঁচো না, তুমি নিজের ভেতরের সত্যকে সম্মান করতে শেখো।
এই বই আমাদের শেখায় যে Positive thinking মানে মিথ্যে হাসি নয়, মানে সমস্যাকে অস্বীকার করা নয়, মানে হচ্ছে বাস্তবতাকে শান্ত মাথায় দেখা, ভয়কে চিহ্নিত করা, আর তারপর তাকে তোমার জীবনের চালকের আসনে বসতে না দেওয়া। আমরা যখন দুশ্চিন্তায় ডুবে থাকি তখন আমরা ভবিষ্যতে বাস করি, যখন অপরাধ বোধে ভুগি তখন আমরা অতীতে বাস করি, আর শান্ত মন বাস করে এই মুহূর্তে, যেখানে তুমি সত্যিই বেঁচে আছো। এই মুহূর্তটাই একমাত্র জায়গা যেখানে তুমি সিদ্ধান্ত নিতে পারো, কাজ করতে পারো আর নিজেকে বদলাতে পারো। কিন্তু আমাদের মন সারাক্ষণ এখান থেকে পালিয়ে যায়, আর সেই পালানোর নামই হলো স্ট্রেস। এই বইটা তোমাকে আবার এই মুহূর্তে ফিরতে শেখায়, যেখানে তোমার শক্তি, স্পষ্টতা আর সম্ভাবনা লুকিয়ে আছে। তোমার মাথার ভেতরের ঝড় থামলে তুমি হঠাৎ করে বুঝতে পারো তুমি এতদিন কিসের সাথে লড়াই করছিলে। বাইরের মানুষের সাথে নয়, নিজের ভেতরের ভয়ের সাথে। আর এই ভয়ের সবচেয়ে বড় অস্ত্র হলো তোমার চিন্তা। এই বইটা সেই অস্ত্রটাই তোমার হাত থেকে কেড়ে নেয় আর তার জায়গায় তোমাকে দেয় সচেতনতা। আর সচেতনতা মানে তুমি আর অটোমেটিক পাইলটে বাঁচো না, তুমি বুঝে বাঁচো। তুমি যখন রাগ করো তুমি জানো তুমি রাগ করছো, তুমি যখন ভয় পাও তুমি জানো তুমি ভয় পাচ্ছ। আর এই জানা থেকেই জন্ম নেয় নিয়ন্ত্রণ। এই বইয়ের সবচেয়ে শক্তিশালী ধারণা হলো, তুমি তোমার চিন্তা নও, তুমি সেই ব্যক্তি যে চিন্তাগুলো দেখছে। আর এই ছোট্ট পার্থক্যটাই তোমাকে মুক্ত করে। কারণ তুমি যদি চিন্তা হও তাহলে তুমি তার দাস, আর তুমি যদি চিন্তাকে দেখো তাহলে তুমি তার মালিক। তখন ভয় আসে, কিন্তু তুমি ভয় হয়ে যাও না। দুঃখ আসে, কিন্তু তুমি দুঃখ হয়ে যাও না। তুমি শুধু দেখো, বোঝো, আর তারপর সচেতনভাবে বেছে নাও কিভাবে প্রতিক্রিয়া দেবে। এই ক্ষমতাই তোমাকে ভেতর থেকে অটল বানায়, বাইরে ঝড় উঠলেও ভেতরে শান্ত রাখে। এই বইটা তোমাকে শেখায় কিভাবে সেই শান্ত জায়গাটাকে খুঁজে বের করতে হয়, কিভাবে নিজের মনকে বন্ধু বানাতে হয়, শত্রু নয়। কারণ তোমার মন যদি তোমার পাশে থাকে, পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। আর এখানেই এই গল্পের আসল শক্তি। এটা কোনো জাদু নয়, এটা কোনো তাৎক্ষণিক সুখ নয়, এটা একটা ধীরে ধীরে তৈরি হওয়া ভিত, যার উপর দাঁড়িয়ে তুমি এমন এক জীবন বানাতে পারো যেটা আর অন্যের মতামত, ভয় বা দুশ্চিন্তায় কাঁপে না। এই বইটা তোমাকে সেই ভিতটা বানাতে শেখায়, যেখানে তুমি আর ভেঙে পড়ো না, বরং প্রতিটা চাপকে নিজের উন্নতির ইট বানাও। কারণ শান্ত মন মানে নিস্তেজ মন নয়, শান্ত মন মানে পরিষ্কার মন, আর পরিষ্কার মন মানেই সঠিক সিদ্ধান্ত, গভীর কাজ আর সত্যিকারের আত্মবিশ্বাস। যখন তোমার মাথার ভেতর চিৎকার কমে যায়, তখন তুমি নিজের হৃদয়ের ফিসফিসানি শুনতে পাও, আর সেই ফিসফিসানি তোমাকে তোমার সত্যিকারের পথে নিয়ে যায়। এই বইটা তোমাকে সেই পথের দরজাটা দেখায়, কিন্তু হাঁটতে তো হবে তোমাকেই। আর এই ভিডিওটা যদি তোমাকে এক মুহূর্তের জন্য হলেও নিজের ভেতরে তাকাতে বাধ্য করে, যদি তুমি এই মুহূর্তে একটু থেমে নিজের শ্বাসটা অনুভব করো, নিজের চিন্তাগুলোকে দেখো, তাহলে তুমি ইতিমধ্যেই সেই শান্তের দরজার সামনে দাঁড়িয়ে আছো। আর একবার যদি তুমি এই দরজা খুলে ফেলো, তখন তুমি বুঝবে শান্ত মন কোনো বিলাসিতা নয়, এটা তোমার প্রকৃত শক্তি। তুমি যদি এখনো এখানে থাকো, তার মানে একটা জিনিস নিশ্চিত, তোমার ভেতরে কিছু একটা নড়েছে।
কারণ শান্ত মন শুধু সুন্দর কথা নয়, এটা এমন একটা অবস্থা যেখানে তোমার মাথার ভেতরের গোলমাল ধীরে ধীরে নিজের আসল মুখ দেখাতে শুরু করে। আর তখনই তুমি বুঝতে পারো তুমি।